আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি, আর সাথে আছে এই গুড়কাঠি ভাজা। আমরা তো এগুলোকে কাঠি ভাজাই বলি। তারপরে চলে এলাম রান্নাঘরে, রুটি বানাবো কয়েকটা। আর এই যে গুড়কাঠির কথা গল্প করলাম, এখন তো চারিদিকে মেলা বসেছে, আর শীতের সময় এই ধরনের গুড়কাঠি বা চিনির কাঠিগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, যেগুলো সাদাও হয় আর এইগুলো গুড় দিয়ে সাধারণত বানানো, আর সাদাগুলো সবাই বলে চিনি দিয়ে বানানো হয়। আর দোকানে তো পাশাপাশি দুটো রকম কালারের থাকেই, সাদা আর লাল। লালটা বলছি যেটা গুড় দিয়ে বানানো, আমার তো বেশি এইটাই ভালো লাগে যেটা গুড় দিয়ে বানানো থাকে, এই কাঠিগুলো বেশি ভালো লাগে খেতে। আর এগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়, দেখবে মেলায় যেগুলো বিক্রি হয়, অনেক সময় আবার এক একটা দোকানে ভীষণ শক্ত করে বানায়, কিন্তু আজকে যেটা খেলাম বেশ খাস্তা ছিল। অনেক সময় ট্রেনের মধ্যেও পাওয়া যায়, ট্রেনের মধ্যে যেগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু বেশ ভালো লাগে খেতে। কটা রুটি বানাচ্ছি এইভাবে গ্যাসের মধ্যে পোড়াচ্ছি বটে, অবশ্য অনেকেই পোড়ায়, তবে এই ধরনের পোড়ালে কিন্তু যাদের গ্যাসের সমস্যা তাদের মনে হয় আরও বেশি গ্যাসের সমস্যাটা বাড়ে। এইরকম আগুনের মধ্যে পোড়ানো উচিত নয়, তবুও পুড়িয়ে নিলাম, জেনে শুনেই একটু ইচ্ছা করেই করা হয়। তবে ভেজে ভেজে রুটি করলে তার টেস্ট অন্যরকম হয়, আর এইভাবে পোড়ালে কিন্তু আলাদা টেস্ট হয়। আজকে আমি ফুলকপি আলু ভাজবো,
আলুটা কুচিয়ে নিয়েছি, এটা ভাজবো, ওই কারণে কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে সোমবার, আমি একটু নিরামিষ খাই, রুটি করবো আর এই ফুলকপি আলু ভাজবো। একটু বেশি করেই তেল দেবো, ফুলকপিটা ভালো করে ভাজা ভাজা হবে। আর ফুলকপি আলু ভাজা খেতে রুটি দিয়ে বেশ সুন্দর লাগে। তাও এখন ফুলকপির দাম তো অনেকটাই বেড়ে গেছে। দুটো নিয়ে এসেছে, মোটামুটি একটু কমে পেয়েছিল, দুটো নিয়ে এসেছে, একটা তার মধ্যে আমি কুচিয়ে নিলাম। এটা কালো জিরে দিয়েই ভাজা। হয়ে গেছে আমার আলু ফুলকপি ভাজা ভাজা। তেলটা একটু বেশি করে দিয়েছিলাম, ভাজা ভাজা মতো হয়েছে। রুটি করে নেব। দুটো বেগুন বেসন দিয়ে একটু ভেজে নিচ্ছি, এই যে লাল লাল করে এরকম ভেজে তুলে নেব। এটা অল্প তেলের মধ্যেও হয়ে যাচ্ছে।
এই যে লাল লাল বেগুনি, শুধু হালকা একটু বেসন দিয়ে দিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়েছিলাম দুপুরের দিকে, আর দেখো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, এই কয়েকটা হাঁসের দল। এই পুকুরে আবার একটা নেমে পড়েছে স্নান করার জন্য। শীতকালে স্নান করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অনেকে সবাই স্নান করতে ভয় পায়, এরা যেমন রোদ্রে রয়েছে, আর এই একটা আলাদা করে সে আবার পুকুরে নেমে পড়েছে স্নান করতে। আজকে যাব বিকালে পৌষ মেলায়, চলো একেবারে তোমাদের সাথে পৌষ মেলায় দেখা হচ্ছে। সন্ধ্যায় দুজনে চলে এলাম মেলায়, আর মেলায় দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। প্রতি বছর এই পৌষ মেলার অপেক্ষায় থাকি। আর বিভিন্ন ধরনের স্টল এখানে বসেছে। আর সবার আগে চোখ পড়ে তো গয়নাগাটির উপর। চলে এলাম এই গয়নাগুলো দেখতে। একদম সিটি গোল্ড বলছিল এরা, গোল্ড প্লেটেড জুয়েলারি, আর এইগুলো হচ্ছে অক্সিডাইজড জুয়েলারি। তবে সবটাই কিন্তু বেশ সস্তায় ছিল। আর বিভিন্ন ধরনের খাবারের দোকানের সাথে সাথে বসেছে পিঠে পুলির দোকানও।
বেলঘরিয়া পৌষ উৎসব ও পুষ্প প্রদর্শনী আজ সপ্তম দিন। আমরা 35তম বর্ষে পুষ্প প্রদর্শনীর আজ চতুর্থ দিন। আগামীকাল অর্থাৎ রবিবার পর্যন্ত চলবে আমাদের এই পুষ্প প্রদর্শনী। আগামী 12ই জানুয়ারি এবং 13ই জানুয়ারি থাকছে 35তম বর্ষে অন্যতম মূল আকর্ষণ বিজ্ঞান প্রদর্শনী, যে বিজ্ঞান প্রদর্শনীতে বেলঘরিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেবে। 35
এগুলো কত করে? এগুলো এই ডিশটা কত করে?
এটা 60 টাকা।
ওই ডিশটা?
এগুলো 100। মাইক্রোতে যাবে সব।
এত সুন্দর সুন্দর সাজের জিনিস ছিল স্টলগুলোতে, যেন মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। তবে বেশিরভাগটাই 100 টাকা করে বলছিল, আর ইয়াররিংসগুলো ছিল 30 টাকার। এই হারগুলো কিন্তু 40 টাকা করে দাম বলছিল। আর মেলায় মানেই তো সস্তার জিনিস বস্তায় করে নিয়ে যাওয়া। তবে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এই মেলাতে এলে মন ভরে যায় একদম। পৌষ মেলা প্রতি বছর বসে, আর প্রতি বছর এইরকম সুন্দর সুন্দর কালেকশান এই মেলায় আমি দেখতে পাই। তাই এই ধরনের জিনিসগুলো আমি কোনোভাবেই মিস করি না, দেখি এবং তোমাদেরকে অবশ্যই দেখাতে থাকি। মেলায় মানুষের সাথে সাথে খাবারের স্টল কিন্তু প্রচুর আছে। এই যে খাবারের স্টলটায় বিভিন্ন ধরনের খাবার ছিল, আমি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তবে এই পৌষ মেলায় এসে আমি আর আমার কর্তামশাই প্রতি বছর যেটা খাই, কয়েকটা পিঠা আর একটু তন্দুরি চা খেয়েছিলাম, আর একটু ঘুগনি খেয়েছিলাম।
তন্দুরি চা, এই যে তন্দুরি চা এখানে হচ্ছে।
তন্দুরি চা 40?
না না, 30 টাকা।
না না, 30 টাকা। এমনি চা 30 টাকা, তন্দুরি চা 40 টাকা।
ছোট ছোট বাচ্চা মেয়েগুলো কি অপূর্ব নাচছিল, একটু দাঁড়িয়ে দেখলাম। এরপরে যাব ফুল দেখতে।
গোলাপ ফুলগুলো খুব সুন্দর, কালারগুলো, হ্যাঁ নানা রকম কালারের।
গোলাপ ফুলগুলি খুব সুন্দর, খুব সুন্দর গোলাপ। গোলাপ ফুলটা পুজোর আছে এখানে তোলো।
কি গো, গোলাপগুলো কি সুন্দর,
এগিয়ে যাবেন, সামনে থেকে এগিয়ে যাবেন।
হেভি লাগছে। তুলবে ফটো তুলবে?
না না, আমার কোনো ইচ্ছে নেই।
কত মানুষ, মেলা মানেই মানুষের ভিড়। এইরকম ঠান্ডার মধ্যেও এত আনন্দ করছে সবাই এসে। আর এই পাশে হচ্ছে সবজি বাগান, বেগুন গাছ, ক্যাপসিকাম, ওই পাশে সবজি। আমরা ওই পাশ দিয়ে এলাম, আবার এই পাশ দিয়ে বেরোচ্ছি। কত রকমের আমড়া গাছ, আমড়া না, হ্যাঁ আমড়া। এই দেখো কামরাঙা, কামরাঙা, না না শিম, না না কামরাঙাই।
না না,
শিমের মতো, শিম গাছ, লঙ্কা গাছে, লঙ্কা গাছে দেখো।
জলপাই গাছ।
এটা জলপাই না আমড়া মনে হচ্ছে। জলপাই।
অসাধারণ এই পৌষ মেলার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো। আমি যেমন পেরেছি তেমনই ভিডিওটা করেছি এখানে। তবে অসম্ভব ভিড় ছিল যেন মেলাতে, এতটা ঠান্ডার মধ্যেও প্রচুর মানুষের ভিড় ছিল। আর হবে নাই বা কেন, বছরের এই পৌষ মাসে এই মেলাটার অপেক্ষায় সবাই থাকে। আর এই মেলায় বিভিন্ন ধরনের ফুলের সম্ভার দেখতে পাওয়া যায়, সাথে সাথে নানা রকম ফলের গাছ অথবা সবজির গাছ থাকে। তবে অন্য বছরের তুলনায় এই বছরটা ফল বা সবজির গাছ একটু কম আমরা দেখলাম। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।